খুব সুন্দর গন্ধ।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম, ভালোবাসা জানিয়ে দিনটা শুরু করছি। চলো আজকের ব্লগটা অনেকটাই সুন্দর হতে চলেছে, তো দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। সকালবেলা উঠে তো দেখতেই পাচ্ছ ফুল অনেক কটা ফুটেছে আর কি, অনেকগুলো বলবো না কারণ গাছের অত একটা ইয়ে নেই, মানে হেলথ ঠিক নেই যে ফুল বেশি বেশি করে দেবে। আর যেহেতু ব্যালকনির এই দিকে তো অত একটা রৌদ্র রৌদ্র পায় না, তো ছাদের নিচে যেহেতু সেই কারণে টুকটাক যেটুকু দেয় ওইটুকুই আর কি। লঙ্কাটা বেশ হয়েছে আর কি, ছাদে যতদিন ছিল ততদিন যেগুলো লঙ্কা ধরার ধরেছে, তারপর থেকে আর হচ্ছে না, ওগুলোই আছে এখনও অবধি।
আর অপরাজিতা ফুলের আগাটা
তা ছেড়ে দিচ্ছে কারণ শুকিয়ে গেছে, ওই দিকটা আর যেতে পারছে না, সেই জন্য শুকিয়ে গেছে শেষ অবধি।
কি গো?
আরে মেয়ে কালকে দেখি এসে কালকে আবার সকালবেলা উঠে বলতেছে যে মা তুই টিফিন বানাবি না, এই হচ্ছে কাহিনী। তা আমি বলছিলাম বাদাম টাদাম সবই দেবো, খেয়ে আসবি। বলছে ঠিক আছে। হয়ে গেছে।
চামচ আছে ওখানে?
দুইটা নারকেল দাও, খেজুর দাও।
দেখতে পাচ্ছ এখানে মেয়ের টিফিন রেডি হয়ে গেছে। মেয়ে স্কুলে চলে যাওয়ার পর আমিও চিড়ার পোলাও খেয়ে নিলাম। অবন্তিকার বাবা তারপর গেছিলো হচ্ছে অফিস। অফিস যাওয়ার আগে বলেছিল যে তুমি আজকে রান্না করবে না, রান্না করার কোনো দরকার নেই, তো রান্না করিনি। আসার পথে অর্ডার দিয়েছিল বিরিয়ানি,
ওরে বাবা,
দারুণ টেস্ট তো বিরিয়ানিটা, রোদ্দুরে দিছে।
তো ও বাড়ি ঢুকতে ঢুকতে বিরিয়ানিও চলে এসেছে। আজকে আমার সাথে এরা স্পেশাল ট্রিট করছে,
এখন বিরিয়ানি খাওয়া দাওয়া হবে।
এটা কি চামচ দিয়ে খাবো?
কারণ আজকে আমার জন্মদিন।
হুম।
মা দেখো, কাঠের চামচ দিয়েছে এক্সট্রা দুটো।
জীবনের প্রথম কেউ স্পেশালভাবে এরকম ট্রিট দিচ্ছে। তো যাই হোক, আমিও সারাদিন মজা মেরে ঘুমাইলাম, শুয়ে বসে কাটালাম।
বিরিয়ানি অর্ডার করেছে, দুটো এক্সট্রা চামচও দিয়েছে।
তো রাত্রেবেলা আবার নিমন্ত্রণ আছে biye Bari র, তো সেখানেও যেতে হবে।
আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাপ বেটি মিলে বুদ্ধি করে কেক
টেক বেলুন টেলুন কী কী নিয়ে এসেছে তো আমাকে দেখাচ্ছে না। তারপর biye Bari যেহেতু যাব তো গিফট কেনাকাটা করতে হবে, তো চলে এসেছি বাজারে খাওয়া দাওয়া করে। তো এখানে দেখতে পাচ্ছ মাসের শুরু হয়ে গেছে, ঘরেও অনেক কটা জিনিস আর কি শেষ হয়ে গেছে। তো এখানে মাসের বাজারটাও করে নিচ্ছি, তারপর গিফট কিনে যাব বাড়িতে। তো দেখতে পাচ্ছ বিস্কিটটা ইদানিং বেশি খাচ্ছি, কেন জানি না। কিছুদিন আগে আমাদের ঘরে একটা বিস্কিটও থাকতো না, তো ইদানিং আর কি বিস্কিট খাওয়াটা বেশি হয়ে গেছে, বিভিন্ন ধরনের বিস্কিট আমরা খাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি নিয়েছি, ও নিয়েছে। এই অফারগুলো দেখে না আমার মাঝে মধ্যে মনে হয় যে সারা বছর তার মানে 50% 70% টাকা কি আমাদের কাছ থেকে বেশি নেয়?
বিস্কুটে ভালো অফারও দিয়েছে, 50%, 30% এরকম অফার।
মনে হওয়ার কারণ একটাই যে এত লস দিয়ে তো কেউ বিক্রি করবে না কোনো জিনিস, সেই কারণে বললাম। তোমাদের কি মনে হয় সেটা জানিও তো আমাকে। তো বন্ধুরা আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এখন বিল করে চলে যাব বাড়িতে।
হ্যালো বন্ধুরা, good evening.
Happy birthday to you.
আজকে আমার জন্মদিন, তো
Happy birthday dear Rumki. Happy birthday to you.
প্রথমবার মানে আমাকে বুড়ে ফিল করার জন্য এতদিন কেউ কোনোদিন কোনো ইয়ে করে নাই, উইশ করে নাই, আজকে বুড়ে ফিল করার জন্য বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
বুড়ো, Happy birthday.
Happy birthday.
Thank you,
এগুলো সব আমার প্ল্যান ছিল।
thank you.
Surprise.
এতদিন তো কেউ করেনি, এখন আমার মেয়ে আছে।
বাড়িতে বানানো বম।
এই ফুটে না।
এদিকে আয়, এদিকে এসে ফাটা।
Happy birthday.
Happy birthday to you. Happy birthday dear Rumki. Happy birthday to you.
খা, গোটাই খা, নে। Thank you.
Tension করো না, তোমার এক বছর কমলো। মাকে হাগ করো।
কেকটা ভালো হয়েছে রে,
আর একটু খেলে খেয়ে নাও এখনই।
সেদিনকার কেকের টাকা। গোলাপটা অপশনাল ছিল, ভালো লাগলো। আজকে আবার biye Bari নিমন্ত্রণ আছে, তো সেই জন্য এত সাজুগুজু করা। তো চলো biye Bari যাব।
মা, এটা কিন্তু 12টা অবধি থাকবে না।
খাবি আর একটু?
আর
ছেলে খেয়ে নেই।
খেলে খেয়ে নে কিছুটা।
এখানটা হচ্ছে গিফট প্যাকিং। এখানটা আছে আর একটা শিট।
তো বন্ধুরা সমস্ত কিছু কমপ্লিট। তো যাওয়ার আগে আর একটুখানি দেখে নিচ্ছি নিজেকে। তো চলো এখন যাওয়া যাক। যাবো কিসে?
ইয়েটা ঠিক করে দে তখন দিকা।
তো বন্ধুরা আজকের biye Bari র খাওয়া দাওয়া হবে নিরামিষ। তো আর যাই হোক না কেন, এই যে জেঠু জেঠিমা আছে এত ভালো মানুষ না কি বলবো, এসে গিফট দিলাম, তারপরে একটুখানি বসেছি। তো আমাকে বারবার করে বলছে যে ফুচকা খাও ফুচকা খাও, তারপরে চপ খেতে বলছে। যখন থেকে এসেছি বারবার বলছে যে কোনো অসুবিধা হচ্ছে না তো, মানে খাওয়া দাওয়া যেমনই হোক না কেন নিরামিষ, একটু মনে হচ্ছে যে বুঝো বুঝো বাড়ি। তো সে ঠিক আছে, কিন্তু মানুষগুলোর ব্যবহার এতটাই ভালো না কি বলবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ এখানে নীল শাড়ি পরা যে মহিলাটা, তো উনি হচ্ছেন ওই জেঠু জেঠিমার মেয়ে, খুবই সুন্দর দেখতে। ওই দিদিরই আর কি বাচ্চারা আমাদের ঘরে আসে, অবন্তিকার সঙ্গে খেলা করে। তো দেখতে পাচ্ছ জেঠিমা বারবার করে বলছে ওপরে যাওয়ার কথা জেঠু। তারপরে আমাদের সঙ্গে এসে সিট অ্যারেঞ্জমেন্ট করে দিয়ে দিল। তো আমরা বসেই আছি বসেই আছি। তারপরে এখানে বসে পড়লাম খেতে। তো প্রথমেই ছিল এই যে কি বলে ভেজ চপ আর কি এটা কাসুন্দি, আর তারপর লেবু লবণ এগুলো দিয়েছে। তারপর দিয়েছে ছোলে আর ভাটুরে। তো ছোলে ভাটুরে খাওয়ার পর দিয়েছিল হচ্ছে ফ্রাইড রাইস, তারপর ছিল হচ্ছে ফুলকপি আর পনিরের মটরশুঁটির একটা তরকারি, তারপর ছিল পনিরের তরকারি। তো লাস্টে মিষ্টি চাটনি, তারপর তোমার কি বলে পাঁপড়, আর ছিল হচ্ছে আইসক্রিম। তো এগুলো খেয়ে দিয়ে তারপর হাত ধুতে আরও উপরে চলে আসলাম, মানে তিনতলায়। তো এখান থেকে যে নজারাটা দেখলাম আর কি বলবো, দৃশ্যটা খুবই সুন্দর, একদম গঙ্গার পাশেই ছিল এই ম্যারেজ হলটা।
অবন্তিকা এখানে এসে যা ছোটাছুটি করছিল না কি বলবো, ওই যে দিদির মেয়ে আর কি, ওকে নিয়ে খুব ছোটাছুটি করছিল, খুব মজা করেছিল।
তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা গঙ্গার খোলা হাওয়া আর কি নিচ্ছি, উপভোগ করছি, বেশ ভালো লাগতেছে।
লাস্টে আমরা চলে আসতেছিলাম আর কি বিদায় নিয়ে। তারপরে ক্যামেরাম্যান বলল ফটো উঠেছেন, তো আমি বললাম যে না।
লাস্টে এদিকে বিয়ে বাড়িতে পান সুপারি দেয় না, তো আমার পান খাওয়া অভ্যাস, তো হাজমোলা দিয়েছে, তাতেই খুশি।
তারপরে ফটো তুলে দিল।
হাজমোলাও খেলে ভালোই লাগে।
মানে এরকম biye Bari র অবন্তিকা তো অনেকগুলো নিয়েছে, ওর বান্ধবী দিয়েছে।
তো ভাই আর কি নিজেদের আত্মীয়র মধ্যেও কখনো কখনো পাওয়া যায় না এত অ্যাটেনশন। তো খুবই ভালো লাগলো এই বিয়ে বাড়িতে এসে। এখানকার লোকজন সত্যি আমার খুবই ভালো লাগে। আমরা যে ফ্ল্যাটে আছি সেখানকার মানুষজন খুবই ভালো।
ও আমাদের সঙ্গে যাবে বাড়ি, ওর মামার বিয়ে, ও আমাদের সঙ্গে যাবে বাড়ি।
তো দেখো এখানে পুচকি আমাদের কিছু নিয়েছে, আমার কাছে একটা হাসমলা চাইছে।
ও আমাদের সঙ্গে চলে যাচ্ছে। কি
ওর মামার বিয়ে, ও থাকবে না, ও আমাদের সঙ্গে যাবে।
চলো টাটা। এই ঝকমই।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো কালকে আমাদের মাসের খরচ কমপ্লিট করেছি শনিবার দিন। তো দেখো একটা ইউজফুল জিনিস নিয়ে এসেছি, এই বক্সটা। এই বক্সটাতে ওই খুচরো খাচরে অনেক জিনিস রাখা যাবে, অবন্তিকার টেবিলে রাখবো আর কি, সেই জন্য। আর এই কন্টেনারগুলো আমার কাছে নষ্ট হয়ে গেছে, আগেও এনেছিলাম, তো এবার আর একটা নিয়ে এসেছি। বিস্কিট, বিস্কিট, কফি, লাইটার, চিনি, তেল। তারপর এই বাটিগুলো ভাপা পিঠে বানানোর জন্য ওটা নেওয়া হয়েছে। আর এখন না স্পেন্সারে যে নতুন ব্যাগ দিচ্ছে, তো আমাদের ব্যাগ শর্ট পড়েছে, এটা নিয়েছি। আর স্পেন্সারের ব্যাগ এত হয়েছে না আমাদের ঘরে, তো কি বলবো, আগেরগুলো এই ডিজাইনের।
এটা নতুন এসে।
তো বন্ধুরা, আজকে সকালবেলা বাড়িতে সবাই আছে, ভাবছি যে স্যান্ডউইচ বানিয়ে আগে খাওয়া দাওয়াটা সেরে নিই সকালের ব্রেকফাস্ট। তারপর অবন্তিকার বাবা সবজি খরচ কী কী নিয়ে আসে বাজার থেকে, তারপর দুপুরে রান্না বান্না হবে। তো এখানে ব্রেড ট্রেড নিয়ে আসা হয়েছিল কালকেই, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে বের করলাম। আর ভেতরে যে পুরটা আর কি ফিলিংস, তো সেটাও রেডি করে নিয়েছি। গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, তারপর কি বলে পিৎজা বানানোর সময় যে চিজটা বানিয়েছিলাম আর কি, পিৎজা স্প্রেড, তো সেটাও এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম, লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে মেখে নিয়েছি। তারপর এখানে দেখো ব্রেডের মধ্যে বাটার লাগিয়ে পুরটা দিয়ে তারপর চিজ দিয়ে উলট পালট করে একটুখানি চেপে চেপে দিয়ে করে নিচ্ছি। তো স্যান্ডউইচ বানাতে বানাতে অবন্তিকার বাবার আর তস হইছে না, তো ও চলে গেল বাজারে। আমি বললাম যে খেয়ে দিয়ে যাও, ও বলছিল যে মানে আজকে রোববার যেহেতু, তো ভালো মাছ টাছ একবারে নিয়ে আসার জন্য আগে ভাগেই চলে গেল বাজারে, যাতে ভালো মাছ পায় আর কি, মাছ মাংস। তো আমি এখানে বানিয়ে নিচ্ছি। অবন্তিকা এখনও অবধি ঘুম থেকে ওঠেনি, মনে হচ্ছে যে মানে আমি একাই বানিয়ে আমাকেই খেতে হবে। তো কালকের একটুখানি কেক আছে, তো সেটাও খেয়ে নিচ্ছি আর ওদের জন্য রেখে দিচ্ছি। অবন্তিকা অনেকটাই খেয়েছে, আর অবন্তিকার জন্য টিফিন বক্সে করে আলাদা করে রেখে দিয়েছি, যাতে ও টিফিনে একদিন নিয়ে যেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক কাপড় জামা আছে, সেগুলো ধুয়ে দিতে হবে, বাজার খরচ করে নিয়ে আসলো।
তো এখানে আজকেও নিয়ে এসেছে পালং শাক, তারপর পেঁয়াজ কলি, সিম, ডিম, তারপরে কপি, ভিনজেল কালকে নিয়ে আসা হয়নি, তো আজকে ভিনজেল নিয়ে এসেছে। টমেটো আছে, ধনেপাতা আছে, বেগুন আছে। তো দেখি আর কি কি আছে তলার দিকে। আর আছে টমেটো, এগুলোই খরচ নিয়ে এসেছে। আর মাছের মধ্যে নিয়ে এসেছে কাতলা মাছ আর মাংস। তো ছোটো ছোটো মাছগুলো নাকি আজকে অনেক দাম দিয়েছে। সকাল সকাল যেহেতু বাজারে ওই কী বলে তোমার টাটকা মাছ উঠেছে, তার উপরে আবার কী বলে রোববারের দিন বাজারে খুব ভিড়, আর ছোটো মাছগুলো ও কাটা আর কি সময় লাগে, তো সেই জন্য ওগুলো নিয়ে আসেনি। তো আমি বললাম যে এত আগে ভাগে গিয়ে তাহলে তোমার কি লাভ হলো বলো, আমি ছোটো মাছ খেতেই বেশি ভালোবাসি। তো বললো যে ঠিক আছে পরের দিন আনবো। তো এর কাণ্ডকীর্তি দেখে না মাঝে মধ্যে মনে হয় যে কিছু বলি, কি আর বলবো। তো অবন্তিকা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছে। আর ওকে বললাম যে সবার প্রথমে আগে তোর বইয়ের র্যাকটা ভালো কর, তারপরে খাওয়া দাওয়া কর, পড়া নিয়ে বসে পড়। তো ও পড়া নিয়ে বসা তো দূরে থাক, এক কথাই শোনেই না। বাচ্চারা ওই রকমই হয়। আর শুধুমাত্র আমার বাচ্চার দুর্নাম দিয়ে কি করব বলো, বাচ্চারা ওই রকমই হয়, ওদেরকে ঘন কথা বলতে লাগে। তো যতক্ষণ অবধি না রাগ করে বলবে ততক্ষণ অবধি ওরা থাকবে এদিকে ওইদিকে খেলা করার, খেলাতে ব্যস্ত হয়ে থাকবে। তো যাই হোক, আমি এখানে সমস্ত কিছু রেডি করে নিলাম। নেওয়ার পর রান্নাটা বসিয়ে দিয়েছি, শাকগুলো বেছে রেখে দিলাম। তো মাংস রান্না করছি আজকে। তো একদিকে কড়াইয়ে পেঁয়াজ ভাজাতে বসিয়ে দিয়েছি, তারপর মাংসগুলো দিলাম। আর একদিকে ছোটো কড়াইয়ের মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি। আজকে রান্নাটা রেগুলার যেভাবে নর্মালি যেমন আগে রান্না করতাম সেরকম করেই করছি আর কি। তো প্রত্যেক দিন মানে সেই রকম হেভি রান্না করতে মনও চায় না, আর খিদে লেগে গেলে তো আর কোনো কথাই নেই, তাড়াহুড়োর মধ্যে কোনো কিছু মাথায় আসে না। তো যাই হোক, আমি এখানে লবণ আর হলুদটা দিয়ে দেওয়ার পর বেশি কিছু মশলা দিয়ে দিলাম, জিরে গুঁড়া, ধনে গুঁড়া আর লঙ্কা গুঁড়া। আর দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে আদা রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ওই দিকের কড়াইয়ে টমেটোটাও ভেজে নিচ্ছি। টমেটো ভেজে নিয়ে দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো হচ্ছে একটুখানি কষানোর জন্য জল। জল দিয়ে ঢাকা দেবো আবারও।
ওয়াও, একদম লাল লাল হয়ে গেছে।
তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে লাস্টে আমি দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা আলু। আর এখানে কুমড়া দিয়েছি, চাল কুমড়া ভেজে। তো দিয়ে জল দিয়ে, ঝোলের জন্য জল দিয়ে, গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল আমার আজকের চিকেন লাল লাল ঝোল।
আলু টালু দিছো?
তো অ্যাকচুয়ালি কী বলো তো, এখানে না ওই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়া, রেড চিলি পাউডারটা দেওয়া হয়েছে, তো সেই কারণেই এত লাল হয়ে গেছে। আর কি বলবো, আর কিছু বলার নেই। আর করব হচ্ছে বেগুনের চপ। তো বেগুনের চপ করার জন্য আমি বেসনের গোলাটা বানিয়ে নিই আগে। তো দেখো এখানে গরম মশলাটা দিতে গিয়ে এতটা পরিমাণে পড়ে গেছে, তো অর্ধেকটা নামিয়ে নিলাম। তো এখানে আজকে আমার চালের গুঁড়ো নেই, তো বেসন দিলাম আর সুজি দিয়েছি, তারপর চাট মশলা দিলাম, তিল দিলাম, লবণ হলুদ দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে তারপর জল দিয়ে গুলিয়ে নিলাম। লাস্টে একটুখানি ধনেপাতা দিয়েছি আর চিলি ফ্লেক্স দিয়েছি, যাতে একটুখানি ঝাল ঝাল হয়। লাল লঙ্কা গুঁড়ো আর দিলাম না। তো লাস্টে একটুখানি বেসনের গোলা বেঁচে ছিল, তো আমি এখানে কি করলাম, দুটো পেঁয়াজ কেটে নিয়ে ওই পেঁয়াজি বানিয়ে নিচ্ছি। পেঁয়াজি খেতে কিন্তু বেশ ভালোই লাগে বলো তো। আমি আগে এই বুদ্ধিটা মানে মাথায় খেলেইনি, তো পাইনি আর কি, আজকে হঠাৎ করে আসলো। তো আমি কি করতাম বলো তো, বেসনের গোলা একটুখানি থেকে মানে বেঁচে গেলে আমি সেটা রেখে দিতাম ফ্রিজে। তো আজকে নতুন একটা বুদ্ধি পেয়েছি, সাথে সাথে বেসন যেটুকু গুলিয়েছি সেটুকু ব্যবহার হয়ে গেল, আর ঝুট ঝামেলা থাকলো না আর রেখে দেওয়ার, সব কিছু পেটেই রেখে দেবো। চলো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি।
দেখতে পাচ্ছ বাড়িতেই পাপড়ি বানিয়ে নিলাম এইভাবে আটা দিয়ে। আর এখানে আছে কফি।
আচ্ছা, উল্টে দিস.
তোমরা আশা লাগিয়ে মানুষ সাবধানে খান, কামড়াইতে জন্য শুধু মশলা আছে কতটা না গরম গরম।
তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে একদমই ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।